নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আঠেরো ফুটের এই ঢালাই করা পিডাব্লিউডি রাস্তার গায়ে। দশ ফুটের এই যে রাস্তাটি চলে গেছে, এরই পাশে প্লটিং করা অনেকগুলি জমি রয়েছে এবং স্টেশন থেকে কালিকাপুর এবং চাম্পাহাটি উভয় স্টেশন থেকে অ্যাক্সেসেবল। দশ মিনিট দূরত্বে আপনারা এই জমিগুলি পেয়ে যাচ্ছেন দশ ফুট রাস্তার গায়ে। দেখতে পাচ্ছেন অনেকগুলি জমি এখানে রয়েছে। তো এই জমিগুলির আজকে রিভিউ আপনাদেরকে দেবো, চলুন শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, Maa Laxmi Land and Home Sale আপনাদের আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি চাম্পাহাটি স্টেশন থেকে খুবই কাছে একটি জমি নিয়ে। একটি নয়, এখানে অনেকগুলি জমি আছে আর সব প্রত্যেক কটি জমির দাম এখানে আপনাদেরকে বলে দেবো। প্রথমে যে বলে রাখি যে পিডাব্লিউডির রাস্তাটি গেছে সেটি এখানে আঠেরো ফুটের রাস্তা, ঢালাই দেওয়া রাস্তা। তার পাশ থেকে আপনাদের দশ ফুটের বাই রোড হয়ে একটি রাস্তা ঢুকে গেছে, প্লটিং করা। এখানে অনেক জমি আছে, আপনারা দেখতে পারেন এসে। কমের মধ্যে যারা জমি খুঁজছেন তাদের জন্য এই জমিগুলি বেস্ট। দু লাখ দশ থেকে এখানে প্রত্যেক কটি জমির প্রাইস এখানে স্টার্টিং আছে। আর উঁচু জমি, এক ফুট মতো মাটি ফেললে আপনাদের জমিটি আপনারা বসবাসযোগ্য হয়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই যে রুটটি দেখছেন বন্ধুরা, এটি Champahati to Kalikapur station connected. আপনারা যদি চাম্পাহাটি থেকে আসেন তাহলে দশ মিনিট হাঁটা পথে এবং কালিকাপুর থেকে এলেও দশ মিনিট হাঁটা পথে আপনারা এই জমিগুলি পেয়ে যাবেন। এবং ওই আঠেরো ফুটের রাস্তার গায়ে এই যে প্লটিং করা রোডগুলি দেখছেন, এগুলি আপনারা দশ ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন। চওড়া রাস্তা, গাড়ি নিয়ে ঢুকতে পারবেন। পরবর্তীকালে ঢালাই যদি হয়ে যায় কোনো রকম অসুবিধা হবে না গাড়ি নিয়ে ঢুকতে। তো এখন এই জায়গায় আপাতত রাস্তায় ঢালাই হয়নি, ওই জন্য জমির দাম স্টেশনের পাশে এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। দু লাখ দশ হাজার টাকা করে প্রতি কাঠা জমি আপনাদের এখানে পড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটি প্লটিং করা, যে রাস্তাটি আছে সেটি দশ ফুটের উঁচু করে দেওয়া আছে অলরেডি, শুধু ঢালাই পড়া বাকি রয়েছে। আপনারা চাইলে এখানে কিনে রাখতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন, নিত্য নতুন এরকম প্রপার্টির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে কোনো লেটেস্ট প্রপার্টির আপডেট আপনারা মিস করবেন না। আর যদি আপনাদের নিজস্ব কোনো প্রপার্টি, বাড়ি, ঘর বা জমি বিক্রয় থাকে, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অ্যাডভার্টাইজমেন্ট দিতে পারেন। এই জমিগুলির মূল্য আগেই বলেছি দু লাখ দশ হাজার টাকা করে এখানে জমির স্টার্টিং প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। পাশে যদি আপনারা নিতে চান, সমস্ত জমিগুলি আপনাদের রিভিউ আজকে আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। জমিগুলি বেশি এখানে গর্ত নেই, চাষবাসের জমি অলরেডি দেখতে পাচ্ছেন। মোটামুটি এক ফুট মতো মাটি ফেললে আপনাদের জমিটি বসবাসযোগ্য হয়ে যাবে এবং ঢালাই রাস্তার খুবই কাছে। পরবর্তীকালে এখানে ঢালাই হয়ে গেলে এই জায়গাগুলির দাম অনেক বেড়ে যাবে। যদি আপনারা কিনতে চান অবশ্যই নিচের দেওয়া নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
সম্পূর্ণ জমিটির রিভিউ আপনারা দেখে নিলেন। এবার আসি দামে। দাম এখানে দু লাখ দশ থেকে এখানে স্টার্টিং প্রাইস, এখানে দু লাখ দশ থেকে দু লাখ দশ হাজার টাকা। আপনারা আসতে পারেন, নিচের দেওয়া নম্বর আমার সঙ্গে যোগাযোগ করে জমিগুলি বুকিং করতে পারেন। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করা যাক এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।